এই বানর, তোর না হওয়া বিছনা দিকে থেকে আমি। মরার বানর কোনে গেছে সারা দিন কান নামে, গরুর একটু পানিও দেয় না। মরার বানর সারা দিন কান নামে গেছে, দুপুর কার রোদের মধ্যে আনতে পানি তো নাই, গরু কেমন হয়ে গেছে গা। আজকে হোক মরার বানরে। বানর এই যে সকালবেলা গেছে, এখন তোর আর খবর নাই। আজকে বানর আহুক, আজকে বানরের একদিন কি আমার একদিন।
টাকাটা ভাত নিয়ে আয়।
সারাদিন কোন গেছিল, এখন তোমার ভাতের কথা মনে হয় মরা যাই রে।
ভাত নিয়ে আয়, ভাত নিয়ে আয়। কে রে ভাত আনোস না কে?
তোর মরার ভাত খাওয়া মুখ হারা বানর আইতাছি আমি। ঠিক আছে,
আমি জানি তোরা যে এত কাজ তাছা কি এমনি তোরা মাল আনছা না?
তোর বউ আছে, তোর বউ আছে, মারবো।
আরে বাইরে আমার খুব বাইরে হারা দিন দাও দাও করে মাল বেরিয়ে যাচ্ছি, মাল পাই না। দেখ সারা দিন দাও দাও করে মাল বেরিয়ে যাচ্ছি, মাল পাই না। ওই এই জন্য বহি, এনে জায়গা ভালো আছে, এনে বহি।
এনে ভালো বাবা।
হ্যাঁ, এনে। বাবা, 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 বাবা। বোতল দে। আই রে, আই রে, পাইছি বা। আহ! পাইছি তো। পাইছি দেন। আর তোর বউ মা দৌড় দৌড় করে আইবার দেনা, ডেলি ডেলি কেমন মাল খাই, সপ্তাহে একবার করে খাই, আর এ আর বাঘে নাগাল করতেছে।
বাঘে নাগাল করতেছে, সকালে বদানি দিছি, বদানি। সকালে বদানি দিছি, বদানি।
এই খাড়ান।
ওই, খাড়া। আগে মাল খাবি না।
কে, কে?
ওই আমার গলা আমার খুব
ওই, আগে খাবি না, না? হ্যাঁ। আমার বেশি বেড়া বেড়া না।
এই জন্য বউ আমরা দাওয়া খামু, আর বউ দাওয়া খামু, আর
তোরা খা, দেখ।
এই কনে গেছিলা? কোন সময় বানি বই রইছি? বহন আর করে।
বাইরে থেকে গেছিলাম।
কে? এই?
খালা তোকে বিবেক দেখলাম, বুঝছা কি?
কে?
ডাইকা মাল খাওয়াস বুঝলাম।
হ্যাঁ।
তবে একটা বিবেক আজকে পরীক্ষা করবা নিকাললাম।
আমরা কি করছি? আহার করে বানাচ্ছে তো। এই, নিচে হাতে নি।
ওটা কি করে?
এই যে।
তুই আবার স্কুল থেকে কি করবি?
স্কেলটা কি করুম?
হ্যাঁ।
ডাইকা মাল খাওয়ার দিকে আরে তোরা বেশি বেশি খাবি।
অনেক বেশি খেয়েছি।
দেখছা কাহিনী, দেখছা কি কথা কইছি তাহলে? মাল আমার দিকে বেশি করছে।
হলো 23 ইঞ্চি। দেখছো তো, আমার হলো 16 ইঞ্চি।
ওই একটু কম করছে, তুই একটু বেশি খা, তাই আমার রাগ করবো। তাই স্কেলে বাইরে খাবি তো। খা খা খা, দাদি খা।
সমান সমান ফালাবি, স্কেল নিয়েছি কিন্তু।
সমান সমান কিন্তু।
ওই আমি আই গেছি থেকে। আরে এই মাত্র দেখতে দেখলাম, এখন দেখতে নাই। ওই যে মারা বানার বই মাফি আছে।
हमारे घर पे। हे हे प्रभु।
हे प्रभु,
বানর রোড আছে বেতনু। দেখছে বানর মদ সব খাই আয়। কি মারতে দিস না দিকে?
এ বুলবুল, বুলবুল রে, শরীরটা নরম কে?
বুলবুল না, এটা বানর ভালো লাগছে না তুমি?